সাধনার কথা যখন উঠল মেসোমশাই, তোমার বাড়িতে ঢুকলি তো দেখা যায় শচীন কর্তার ছবি, শচীন কর্তার সঙ্গে তুমি, মায়ের শচীন কর্তার ছিপটুকু পর্যন্ত, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাছ ধরতে বড় ভালোবাসতেন শচীন কর্তা, তুমি সঙ্গে থাকতে। তা শচীন কর্তার সঙ্গে তোমার কিভাবে আলাপ হলো?
শচীন কর্তার সঙ্গে শচীন কর্তা হচ্ছে আমাদের আগরতলার রাজ ফ্যামিলির লোক। তাই সে কাজেই ওই আমার একটা ইয়ে ছিল যে আমি শচীন কর্তার কাছে যে কোনোভাবে আমি যাবই। তো ওনার কাছে আইসা আমি তখন প্রথম, তখন তো চোখে কম দেখি, আমি একটা চোখে খালি দেখি, আমি তো আর ওনাকে চিনি না খালি মানে উনি, আমি যখন ওনার বাড়িতে দেখা করতে গেলাম এক একজনের কাছে একটা ঠিকানা নিয়ে, মেলোডির থেকে একটা ঠিকানা নিয়ে, তখন ওই উনি কোথায় গেছিলেন বাইরে, উনি নিজে আবার আইসা বেল দিতে বাড়িতে।
হুম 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 হুম
তখন আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে এটা কি শচীন দেব বর্মনের বাড়ি? বলে হ্যাঁ। তুমি কই থেকে আইসো? বলে আমি আইসি তো সেই কুমিল্লার থেকে, আমি ওনার সঙ্গে দেখা করবো। বলে দেখা করবে? তা আচ্ছা চলো। তো দরজা খুললা দিল যখন চাকর, তো উনি উনি বলে যে সিঁড়ি দিয়ে উঠতে তো তোমার অভ্যাস নাই নিশ্চয়ই, আমি ধরবো তোমাকে? আমি বললাম, না না, আপনি আগে আগে গেলেই আমি সব উঠতে পারবো। তখন সেই বললো যে আচ্ছা তুমি এই ঘরটাতে বসো, ওনার গানের ঘরে বসাইয়ে দিলেন। তখন আমি বসে রইলাম। তা উনি আসলেন, আইসা বললেন যে দেখলাম যে কর্তা শচীন দেব বর্মন তো কারোর সঙ্গে আজকে দেখা করবে না, যখন উনি বলেছেন যে এরকম ভাব যে এসছে ওকে চলে যেতে বলো, অন্য কোনো সময় দেখা করবে। আমি বললাম না, আমি তো ওনার সঙ্গে দেখা না করে আমি যাব না। উনি আবার চলে গেলেন, দিয়া বললো যে উনি আট আনা পয়সা দিয়েছেন তোমাকে, তোমাকে চলে যেতে বলছে। আমি বললাম আমি আট আনা পয়সার জন্য আসিনি, একটা টাকার জন্য আসিনি, কেউ আমাকে একশো টাকা যদি দেয় তাহলেও আমি আসিনি। আমার উদ্দেশ্য হইল যে শচীন কর্তার সঙ্গে আমার দেখা করা। তখন আবার চলে গেলেন, বলে দাঁড়াও দেখি আবার জিজ্ঞাসা করে। তখন ফির আসলো, আইসা বললো যে আমার নাম ওই শচীন দেব বর্মন। তখন আমি বলি আরে সর্বনাশ কর্তা, আমি তো আপনার চিনি না, অনেক কিছু কটু ভাষাও বলেছি। আমি বলছিলাম কি না যে না আমি ওনার সঙ্গে দেখা না করে যাবো না, ওনাকে বলবেন যে ও টাকার কোনো ইয়ে নয়, টাকা পয়সার কোনো লালায়িত নয় টাকা পয়সার জন্য। তো কাজেই আপনি নিশ্চয়ই রাগ করছেন। না না না, রাগ করবো কেন, তুমি আমার দেশের ছেলে, কি চাও তুমি? আমি বললাম আমি আপনার সঙ্গে থাকবো এবং আপনি আমাকে একটা কিছু করে দিতে হবে। হ্যাঁ, তুমি কি গান বাজনা জানো? আমি বললাম হ্যাঁ জানি। তখন কুন্দরিটা ছিল আমার হাতে, কুন্দরিটা নিয়ে ওনার কাছে গেছি। আমি বলে দেখেন এই একটা যন্ত্র, আমি তবলাও বাজাইতে জানি, এই যন্ত্রটা শুনুন।
বলে আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আজকেই তুমি যাইও ভারতলক্ষ্মী স্টুডিওতে, হ্যাঁ তিনটার সময়।
আচ্ছা,
তখন আমি ঠিক গেলাম, আমি তখন অন্য লোকের বাড়িতে থাকতাম।
হুম,
গেলাম পরে ওইখানে একটা বই উনি করছিলেন তখন, দুইটা বই, মাটির ঘর আর দশ সাবের নাতনি, এর প্রডিউসার হচ্ছে বাবুলাল টোকানি। হ্যাঁ, তখন তখন বললো যে এরকম শুনো, তুমি আমার সঙ্গে বাজাবে, আর এই রিহার্সেলেও বাজাবে এবং গানেও যখন নাকি রেকর্ডিং হয় তখনও বাজাবে। তখন বেশ বাজাইতে আরম্ভ করলাম। তা প্রথম যখন একটা রেকর্ডিং হইলো মানে ফিল্মের, তখন ওই তারপরে কিছু পয়সা বেশ পাইলাম। আমি বলে বাহ, অনেক পয়সা পাইলাম না। আমি ভীষণ ইয়ে হয়েছে, আমার মানে আর কোনো ইয়ে নাই, ঠিক আছে, মানে চিন্তাই নাই এই সমস্ত।
হ্যাঁ, চিন্তা নেই,
এইভাবেই কর্তার সঙ্গে আলাপ।
এইভাবে চলতে থাকলো। আচ্ছা মেসোমশাই, সেটা কোন সাল তোমার মনে পড়ে?
সালটা আমার মনে পড়ছে না, তবে উনি খুব তখন খুশি হয়ে গেলেন, আমার উপরে ওনার ভীষণ মানে ইয়ে হয়ে গেল। উনি বলছেন যে না, তোমাকে ছাড়া আমি আর রেকর্ড করব না।
এবং সেই কথা তিনি রাখলেন।
হ্যাঁ, যতদিন, হ্যাঁ প্রায় প্রায় গানেই।
যতদিন গান করেছেন প্রায় সব গানেতেই তুমি বাজিয়েছো বাংলা গানে, প্রায় সব গানেতে।
তা শেষের দিকে আবার এদের নামও দিত, এই যেমন মনও দিল না বধূ, এই সমস্ত রেকর্ডের নামও ছিল, ঘুম গুলে চিনি ঘুম রাতে, হ্যাঁ গ্রামাফোন রেকর্ডে।
হ্যাঁ, আমি তো দেখেছি, গ্রামোফোন রেকর্ডে দেখা যায়। হ্যাঁ।
উনি বলছেন যে এরকম বাবা ওর নাম দিতে হবে।
আচ্ছা, তারপরে তো শচীন কর্তা বোম্বাইতে চলে গেলেন,
হ্যাঁ, আমিও গেলাম বোম্বেতে, আমিও সঙ্গে চলে গেলাম।
তুমিও সঙ্গে চলে গেলে।
গিয়া মাল্লাদ বলে একটা জায়গায় ছিলাম, সেখানে ওখানে তখন অশোক কুমার যে এদের স্টুডিও ছিল ফিল্ম স্ট্যান্ড বলে, ওখানে একটা উনি একটা বই করতে আরম্ভ করলেন শিকারি বলে, আমি ওইটাতে কাজ করেছিলাম।
হুম,
কাজকর্ম করে তখন আমি দেখলাম যে স্টুডিওতে ঘোরাফেরা করা খালি, আর আমার সাধনার আর সময় হয় না। তখন আমি কর্তাকে বললাম এক বছর থেকে যে কর্তা, আমি তো এখানে আমার সাধনা হচ্ছে না, আমি যে উদ্দেশ্যে আমি এসেছি কিছুই হচ্ছে না, কিন্তু টাকা পয়সা হয়তো হবে খুব, আমি জানি, কিন্তু আমি কলকাতায় চলে যাব। বলে ঠিক আছে, তোমার তখন সাধনার ব্যাঘাত হতে যা যা কিছু দরকার টাকা পয়সা আমি তোমাকে যথেষ্ট সাহায্য করব, আর তুমি এক কাজ করো, তুমি গিয়া ওই ইয়ের কাছে যাবে। আর ওর বাড়িতে তখন উনি যখন বোম্বে যায়, আমি যখন বোম্বে গেছিলাম তখন ওনার ফ্যামিলি বাড়িতে এখানেই ছিল কলকাতায়। আর হ্যাঁ, মীরা দেব বর্মন, রাহুল, তার কর্তার শাশুড়ি থাকতো কাছে।
মীরা দেব বর্মন। হুম,
তাই এরা সব বললো যে তুমি এক কাজ করবে, হ্যাঁ চলে যাও, আর আমি ওদের বলে দিচ্ছি, আর যত ওইখানকে গিয়ে কাজ করো আমি ওই রবীন্দ্র চ্যাটার্জি চ্যাটার্জিদের আমি বলে দিব এখন। তখন উনি আবার কলকাতা যখন আসলেন সবাইকে বলে দিল যে ওকে দেখো। তখন আমার বেশ কাজ ওইটা আরম্ভ করলো। তখন ক্লাসিক্যাল লাইনে বাজাইতে আরম্ভ করলাম সেই তারাপদ চক্রবর্তী, সুখেন্দু গোস্বামী এদের সঙ্গে। তারা হ্যাঁ, হুম,
তুমি তো আলী আকবর খানের সঙ্গে বাজিয়েছ। আচ্ছা মেসোমশাই, একটা অনুষ্ঠান হয়েছিল জ্ঞানবাবু ব্যবস্থা করেছিলেন, শ্রদ্ধেয় জ্ঞানপ্রকাশ ঘোষ মহাজাতি সদনে, যেখানে বাংলা ঢোল আর খঞ্জুরি একসঙ্গে বেজেছিল।
হুম, হ্যাঁ, মহাজাতি সদনে। হ্যাঁ হ্যাঁ, এটা ওই একসঙ্গে বাজিয়েছিল বাপাতি হোসেনের সঙ্গে, দিল্লি থেকে এসেছিলেন উনি, তার লহরা হয়েছিল, এটা খুব ভালো হয়েছিল।
হুম,
মানে উনি বাপাতি হোসেন নিজেই আমাকে জড়াইয়ে ধরেছিল যে এইটুক ছোট্ট একটু যন্ত্র, এটা বাংলা ঢোলের সঙ্গে কিভাবে আপনি কম্পেয়ার মানে করলেন, এই ব্যাপার।
সে ওটা দারুণ অনুষ্ঠান হয়েছিল।
হ্যাঁ, দারুণ অনুষ্ঠান হয়েছিল।
আচ্ছা মেসোমশাই, ধরো শচীন কর্তা তো তোমাকে ভীষণ ভালোবেসে গেছেন সারা জীবন ধরে।
হ্যাঁ হ্যাঁ
মায়ে তার ছেলে যখন রাহুল দেব বর্মন খুবই ছোট, তখন তোমার হাতে দিয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে আমার হাতে দিয়ে গেছেন ছেলেকে। আমি তবলার গান দুই শিখে এসি, তারপরে কর্তা যখন এখানে আবার যখন ঘুরে আসলেন, আইসা বলে কি শিখাইছো দেখি, তখন ওর গান তবলা শূন্য অবাক হইয়া গেলেন, একেবারে অবাক। তখন বলে যে আচ্ছা এক কাজ করি ব্রজেন, তাহলে তো পড়াশোনা করতে চায় না, ওকে তাহলে বোম্বেতে নিয়ে আমার লাইনে লাগাই দিই। আমি বলে হ্যাঁ তাই করেন। এই তখন রাহুলকে নিয়ে যায়।
আসলে কি জানো, তোমার সঙ্গে কথা বলতে বলতে বারবার মনে হয়েছে তোমার সারা গায়ে এখনো গায়ের গন্ধ।
হ্যাঁ, শুনি তাকডুম তাকডুম বাজে বাজে বাঙা ডোল, অমন যা বলে যা কি হারালে বলবে তা বল, শুনি তাকডুম তাকডুম বাজে। না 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 তেমন তো ডোল বাজে না, গাজন যে লাগতো না তন তেমনি তো মন নাচে না, না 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 তেমন তো ডোল বাজে না, বাজন যে লাগতো না তন তেমনি তো মন নাচে না, কই গেল সেই ড্যাং করে করে ড্যাং করে করে বল, কই গেল সেই ড্যাং ডে ড্যাং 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 বল, শুনি তাকদুম তাকদুম বাজে বাজে ভাঙা ঢোল, শুনি তাকদুম তাকদুম বাজে, শুনি তাকদুম তাকদুম বাজে, শুনি তাকদুম তাকদুম বাজে। কর্তার যে তাকদুম তাকদুম বাজে, এই গানটার একটা ছোট্ট ইতিহাস আছে। তার মানে কর্তা একদিন পূজার সময় বোম্বে থেকে এখানে আসলেন, তো উনি আসলেই তো আমাকে থাকতে হইতো কাছে। তখন চতুর্দিকে ঢাক ঢুল বাজছে, কর্তা বলে ব্রজেন এসব কি বাজাইছে বলো দেখিনি, এসব শুনে তো আমার প্রাণ ভরছে না, শুনুনি তুমি দেশে? বলে হ্যাঁ শুনবো না কেন কর্তা, বিলক্ষণ শুনেছি, এবং আমি একটা বুলও বানাইছিলাম। যে কিরকম বুলটা? বলে দেড় দেড় আঙুল পনে তিন আঙুল তিন তিন আঙুল তেনা কুর, বলে তেনা মানে নেকড়া, তা আমি এটা তবলা দিয়ে বাজাইতে পারি, আপনি শুনবেন? বলে হ্যাঁ শোনাও শোনাও শিগগির শোনাও। তখন আমি আরম্ভ করলাম যখন বাজনা, এই বাজনা শুনে বললেন যে মোহিনী চৌধুরীকে ডাকো, শিগগির এই একটা গান লিখতে হবে। তখন এই গানটা তাকদম গানটা লিখেছিল। তখন আমি বাজনাটা শোনাইলাম। কিরকম শোনাইলাম? প্রথমে একটা জোরাব দিয়েছি, কুর করে কুর দেড় দেড় আঙুল পনে তিন আঙুল তিন তিন আঙুল তেনা কুর দেড় দেড় আঙুল পনে তিন আঙুল তিন তিন আঙুল তেনা কুর দেড় দেড় আঙুল দেড় দেড় আঙুল পনে তিন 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 আঙুল দেড় দেড় আঙুল পনে তিন আঙুল পনে তিন আঙুল পনে দেড় দেড় আঙুল